আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামাত ও এনসিপি নির্বাচন চায় না, সরকারের সঙ্গে থেকে সুবিধা নিতে চায়, বলছেন রুমিন ফারহানা। ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, আহত 50। জুলাই সনদ জনগণের নয়, উপদেষ্টাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, বলছেন হাফিজ। বিএনপি অর্জুন গাছের ছাল, যখন যার প্রয়োজন কেটে নিয়ে যায়, বলছেন আলাল। ষড়যন্ত্র পরিহার করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, বলছেন আমির খসরু। ইউনূসের অবস্থা শেখ হাসিনার চেয়েও খারাপ হবে, বলছেন এলডিপির মহাসচিব। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ 50 বছর ঝটিকা মিছিল করলেও কোনো লাভ হবে না, বলছেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাত ও এনসিপি নির্বাচন চায় না, সরকারের সঙ্গে থেকে সুবিধা নিতে চায়, বলছেন রুমিন ফারহানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এনসিপির সমালোচনা করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, জামাত ইসলামী ও এনসিপি নির্বাচন চায় না, তারা চায় যেই সরকার আছে সেই সরকারই চলুক, সরকারের সঙ্গে থেকে তারা যত সুযোগ সুবিধা আছে তা নিতে চায়। ব্যারিস্টার রুমিন ফারহানা আরও বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেই চেষ্টা হচ্ছে। বিএনপি ছাড়া অন্য দলগুলো নির্বাচন পেছাতে চায় তাদের লাভে, তারা সঙ্গে থেকে যত রকম সুযোগ সুবিধা আছে নিবে, কিন্তু আপনারা কোনো ধরনের ষড়যন্ত্রে পা দিবেন না। নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সেটা আমরা মেনে নিব না। ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানা এনসিপিকে উদ্দেশ্য করে বলেছেন, 15 থেকে 20 বছরের পোলাপান এসে বলে তারা নাকি সব করেছে। তোমরা পোলাপান শুক্রে শুক্রে 20 দিন তোমাদের বয়স হয়েছে, তোমাদের সাবালক হওয়ার বয়স যত, আমাদের নেতাকর্মীদের জেল খাটার সময় এর সমান। তোমরা এগিয়ে যাও ঠিক আছে, কিন্তু বাবার চেয়ে এগিয়ে যাবে না। ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, আহত 50। ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত 50 জন। দুপুরে শহরের নতুন বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয়রা জানায়, সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপির অফিসের সামনে পাল্টাপাল্টি কর্মসূচি চলছিল।
পরে বিজেপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে তাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। মিছিলের পর সমাবেশের আয়োজন করেন তারা। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করেন দলের নেতাকর্মীরা। নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথম ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোড়াছুড়ি এবং পরবর্তীতে ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়। আহত হয় উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। জুলাই সনদ জনগণের নয়, উপদেষ্টাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, বলছেন হাফিজ। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, দেশের জনগণের জুলাই সনদের দরকার নেই। জনগণের প্রয়োজন একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। এই জুলাই সনদ মূলত উপদেষ্টাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য কাজে লাগবে, জনগণের স্বার্থে নয়। তিনি বলেন, বিএনপি নির্বাচনের স্বার্থে অনেক বিষয়ে ছাড় দিয়েছে, যেন একটি জাতীয় ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন হতে পারে, কিন্তু অনেকে সেটাকে বিএনপির দুর্বলতা মনে করেছে। মেজর হাফিজ বলেন, এখন এমন কিছু শক্তি সক্রিয় হয়েছে যারা 1971 সালে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করছে। কেউ যেন মুক্তিযুদ্ধকে ছোট করে না দেখে। কেউ যদি মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চায় তাহলে মুক্তিযোদ্ধারাই তা প্রতিহত করবে। তিনি বলেন, কিছু কিছু আত্মপ্রচার প্রবণ আতেল আছেন যাদের মুক্তিযুদ্ধে কোনো অবদান ছিল না। দেশের মাত্র 1% মানুষ সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। যদি সবাই অংশ নিত তাহলে মুক্তিযুদ্ধের সংখ্যা হতো 7 লাখেরও বেশি। প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, কিছু প্রতিবেশী দেশ আছে যারা চায় না বাংলাদেশের প্রকৃত অর্থে সমৃদ্ধ স্বাবলম্বী হোক। তিনি অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার লালসায় নির্বাচন প্রক্রিয়াকে বানচাল করার চেষ্টা করছে, যা দেশের গণতন্ত্রের জন্য অশুভ ইঙ্গিত। বিএনপি অর্জুন গাছের ছাল, যখন যার প্রয়োজন কেটে নিয়ে যায়, বলছেন আলাল। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বিএনপি এখন অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। তিনি বলেন, দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে। এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। তৎকালীন সরকারের কাছ থেকে জামাত সুবিধা পেয়েছিল বলে মন্তব্য করেন মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে যুক্ত ছিল। 5ই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়ে আর এখনও তারা বলছে তারা প্রকাশ্যে ছিল। তিনি আরও বলেন, জামায়াত এখন রূপ বদলাতে শুরু করেছে। তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট নয়। কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। ৭১-এর মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকায় দায়ের জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানান মোয়াজ্জেম হোসেন আলাল।
আলাল বলেন, একটি মহল অত্যন্ত পরিকল্পিতভাবে একাত্তরকে ভুলিয়ে দিতে চাইছে, তবে তারা সফল হবে না, কারণ একাত্তরই আমাদের জন্মভূমি। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা মুক্তিযুদ্ধকে গোলমাল আখ্যা দিয়েছিল, কিন্তু জাতি সেটা ভুলে যায়নি। অভ্যুত্থানের 3 মাসের মধ্যে যদি নির্বাচন হয়ে যেত, তবে অপশক্তি মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পেত না। আমাদের ঘোষিত 31 দফার সব সংস্কারের বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমরা সংস্কারের পক্ষে অবস্থান করছি। পিআর অনুষ্ঠিত হবে কি হবে না তা আগামী সংসদ নির্বাচন করবে। পিআর না হলে নির্বাচন হবে না, এ কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তবুও সব ষড়যন্ত্র প্রতিহত করে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। শেখ হাসিনার সাক্ষাৎকার প্রসঙ্গে আলাল বলেন, ভারতে বসে বিভিন্ন মিডিয়াকে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন। তাকে ফিরিয়ে আনার জন্য ভারত সরকারকে অনুরোধ করা উচিত, কারণ তাকে বিচারের মুখোমুখি হতে হবে। ষড়যন্ত্র পরিহার করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেছেন, 2 থেকে 3টি দলের মতামত জোর করে বিএনপির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তিনি বলেন, এ ধরনের ষড়যন্ত্র পরিহার করে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। তিনি বলেন, এই নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তিনি আরও বলেন, ঐক্যমত্য হয়েছে, সই হয়েছে, এর বাইরে গিয়ে এখন নতুন নতুন দাবি নিয়ে আসছে। ঐকমত্য কমিশনের নিজস্ব মতামত আছে, তাদের মতামত দেওয়ার জন্য রাখা হয়নি। ঐকমত্য কমিশনে যারা আছেন তারা নিজ নিজ কাজে ফিরে যান, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আমির খসরু বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এদেশের মানুষের মনোজগতের পরিবর্তন ঘটেছে। রাজনৈতিক দল ও নেতাদের সেটি উপলব্ধি করতে হবে। তিনি বলেন, এবার ক্ষমতায় যাওয়ার আগেই আমরা সব কাজ শেষ করে ফেলেছি। ক্ষমতায় যাওয়ার পরদিন থেকে উন্নয়ন কাজ শুরু করবে বিএনপি। আমরা বড় বড় মেগা প্রজেক্ট করে টাকা পয়সা নষ্ট করব না। শুধু রাজনীতি নয়, অর্থনীতিকেও গণতন্ত্রায়ন করতে চায় বিএনপি। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতান্ত্রিক চর্চা করি না। বিএনপি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আনতে চায়। আগামী প্রজন্ম যেন বিদেশ গিয়ে দক্ষ জনশক্তি হতে পারে, আয় এখনকার তুলনায় 3-4 গুণ বাড়ে, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, সরকারি কর্মকর্তার কাছে না গিয়ে যত বেশি কাজ করা যাবে তত দুর্নীতি কমবে। এই কারণে বিএনপির অনলাইন নির্ভরতা বাড়বে। ইউনূসের অবস্থা শেখ হাসিনার চেয়েও খারাপ হবে, বলছেন এলডিপির মহাসচিব। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, ঐকমত্য কমিশন দেশে একটা অনৈক্য সৃষ্টি করেছে। প্রধান উপদেষ্টা বলেছিলেন, সব রাজনৈতিক দল যেসব বিষয়ে একমত হবে তা দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। যেগুলোতে একমত না হবে সেগুলো জুলাই সনদে অন্তর্ভুক্ত হবে না। আর যেগুলোতে নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলো নির্বাচিত সরকার পরবর্তীতে সংসদে আলোচনা করে কার্যকর করবে এবং আইন করে সংবিধানে স্থান দেবে। সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইউনূসের অবস্থা শেখ হাসিনার চেয়েও অনেক খারাপ হবে। অবশ্য ওনার তো পালানোর অনেক জায়গা আছে। আপনারা দেখেছেন ফখরুদ্দিন মঈনুদ্দিন তাদের অপকর্মের জন্য বিশ্বের কোনো দেশে জনসমক্ষে যেতে পারে না। আগামী নির্বাচন নিয়ে তিনি বলেন, বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্বে যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তারাই সরকার গঠন করবে। সংবিধানের অনেকগুলো মৌলিক বিষয় আছে যেগুলো আইন সংশোধনের জন্য গণভোটের প্রয়োজন। সেই বিবেচনায় গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে কার্যকর করা হলে সেগুলো উচ্চ আদালত আর বাতিল করতে পারবে না। এলডিপি মহাসচিব আরও বলেন, প্রধান উপদেষ্টার অধ্যাদেশ জারি করার কোনো এখতিয়ার নাই। যারা ইউটিউবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইসলামিক দলের অবস্থান ভালো বলে দাবি করে তাদের ভোটারের সংখ্যা কত সেটা আমরা জানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বিভিন্ন জেলায় নেতৃবৃন্দের সাথে কথা বলে জানিয়ে দিয়েছেন, দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, কেউ যেন বিরোধিতা না করে সেজন্য তাদের সতর্ক করেছেন। বিএনপি বড় দল, এখানে একের অধিক যোগ্য প্রার্থী রয়েছে, সবাইকে তো মনোনয়ন দেওয়া সম্ভব নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।